আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অবশেষে দুর্বল ব্যাংকগুলোকে সরকার একীভূত করে ফেলবে। এটা কতটুকু আসলে ভালো হবে বা খারাপ হবে সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিলে বুঝতে পারবেন। তো প্রাথমিকভাবে যদি বলি, আজকে সোমবার ছাব্বিশে May governor H M Mansur উনি ঘোষণা দিয়েছেন যে এই দুর্বল ছয়টা ব্যাংকে সরকার একীভূত করে ফেলবে এবং এই বিষয়টা আগামী জুলাইয়ের মধ্যেই সরকার নিয়ন্ত্রণে নিয়ে নেবে ছয়টা ব্যাংকে। সর্বপ্রথম সরকার প্রয়োজনীয় পুঁজির যোগান দেবে। এখানে সরকার অলরেডি এই ব্যাংকগুলোকে পাঁচ তারিখের পরে প্রায় মনে হয় বিশ পঁচিশ হাজার কোটি টাকা দিয়ে কিন্তু এই ব্যাংকগুলোকে যে তারল্য সংকট ছিল তাদের, সেগুলো কিছুটা দূরীভূত করার চেষ্টা করছে। এখন সরকার হয়তো দেখতেছে যে না, গভর্নমেন্ট হয়তো টাকা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক, কিন্তু এখানে যারা বসে আছে তারা হয়তো বিষয়গুলোকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। যার কারণে আমি আপনাদেরকে অনেক আগেই ভিডিওতে বলছিলাম, যা যারা এই ব্যাংকগুলোতে বারবার ভিডিওতে বলছিলাম, যারা আমার ভিডিও শোনেন আপনারা জানেন যে ব্যাংকগুলো যে কোনো মুহূর্তে সরকার নিয়ে নেবে, কারণ বাংলাদেশ ব্যাংকের গভর্নর বারবারে কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন হুঁশিয়ারি দিচ্ছেন। তো অবশেষে উনি আজকে ঘোষণাটা দিলেন জুলাইয়ের মধ্যে এই ছয়টা ব্যাংক উনি আসলে নিয়ে আসবে সরকারের নিয়ন্ত্রণে। প্রথমে পুঁজি যোগান সরকার দিবে, তারপরে একটু ব্যাংকগুলো যদি একটু শক্ত অবস্থানে আসে তখন বিদেশি বিনিয়োগকারী খুঁজবে। এখন এটা কতটুকু ভালো হলো আর কতটুকু খারাপ হলো, ভালো আর খারাপের মধ্যে দুইটা ভাগ আছে। একটা ভাগ হচ্ছে ব্যাংক, এইসব ব্যাংকে যারা টাকা রেখেছে আনামতকারী, মানে ধরুন আপনি পাঁচ লাখ টাকা আছে, আপনি এই ব্যাংকগুলোতে রাখলেন, ব্যাংকগুলোর নাম বলে এখানে তো আছে ছবি আছে আপনারা দেখতে পাচ্ছেন, Social Islami Bank, Exim Bank, First Security Islami Bank, Union Bank, Global Islami Bank এবং ন্যাশনাল ব্যাংক, এই ছয়টা ব্যাংক। এখন এই ব্যাংকগুলোতে ধরুন আপনার পাঁচ লাখ টাকা আছে, আপনি পাঁচ লাখ টাকা রাখছেন, ওখান থেকে হয়তো মাসে মাসে আপনি একটা সুদ পাচ্ছেন। আপনারা এখানে কি বলে ভালো থাকবেন, মানে তাদের জন্য এটা পজিটিভ। এখন যারা এই প্রত্যেকটা ব্যাংকে কিন্তু পুঁজিবাজারে listed, Exim Bank, First Security, হ্যাঁ সবগুলাই সবগুলো ব্যাংকই পুঁজিবাজারে লিস্টেড এখানে। এখন বিনিয়োগকারীরা এখানে কি করবে, যারা এই ব্যাংক ব্যাংকগুলো শেয়ার কিনছে আপনি কিন্তু এখন এই ব্যাংকগুলোর মালিক। একটা শেয়ার যদি আপনার কাছে থাকে, আপনার যদি ধরেন সোশ্যাল ইসলামী ব্যাংকের একটা শেয়ার আপনার কাছে আছে, তার মানে আপনি সোশ্যাল ইসলামী ব্যাংকের একটা শেয়ারের মালিক। আবার আপনার যদি এক লাখ টাকা সোশ্যাল ইসলামী ব্যাংকে থাকে, তাহলে আপনি এক লাখ টাকা সোশ্যাল ইসলামী ব্যাংকের ডিপোজিটের। দুইটা কিন্তু দুই রকমের বিষয়। একটা হচ্ছে আপনি মালিক, আর একটা হচ্ছে আপনি ব্যাংকে ডিপোজিট করছেন। সরকার যেহেতু নিয়ন্ত্রণে নেবে, এক্ষেত্রে আপনি ডিপোজিটের হলে আপনার জন্য মোটামুটি ঠিক ভালো। এটা খুবই, এই যে ব্যাংকগুলো আমি যতটুকু জানি পাঁচ হাজার টাকা করে নাকি দৈনিক দেয়, অ্যাকাউন্ট থেকে দেওয়ার চেষ্টা করে, এর বেশি দিতে পারে না। এই বিষয়গুলো কেটে যাবে যখন এই বিষয়গুলো সরকারের নিয়ন্ত্রণে আসবে, তখন আপনাদেরকে টাকা দিতে পারবে, প্রবলেম হবে না। কারণ সরকার চাইলে সরকার যে কোনো কিছুই করতে পারে টাকা পয়সার ব্যাপারে, এটা সরকারের জন্য কোনো ব্যাপার না। পুঁজিবাজারে একমাত্র তালিকাভুক্ত ব্যাংক হচ্ছে রূপালী ব্যাংক, আর বাকি সবগুলোই কিন্তু প্রাইভেট ব্যাংক। তো এইগুলো প্রাইভেট ব্যাংকগুলো তো যেহেতু সরকার নিয়ন্ত্রণে নিয়েছে নিয়ে নিচ্ছে, এক্ষেত্রে এটা পজিটিভ দিক। এখন বিনিয়োগকারীদের জন্য কি হবে যারা শেয়ার কিনছেন, মূলত বিষয়টা তো সেটাই, মানে আমরা যারা এই ব্যাংকগুলো শেয়ার কিনছি আমাদের অবস্থানটা কি হবে। এখানে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, এখানে বিশাল একটা সমন্বয়ের ব্যাপার আসবে। কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর কয়েকদিন আগে বলছে যে ওটা আমরা আমাদের দেখার বিষয় না, বিনিয়োগকারীদের কি হবে, এটা ডিভিডেন্টের উপর ভিত্তি করে উনি কথাটা বলছে। কিন্তু এই শেয়ারগুলো এখন কি করবে, এই শেয়ারগুলো কি সবগুলো কি একসাথে করে ফেলবে না আলাদা আলাদা রাখবে? এটা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং বাংলাদেশ ব্যাংক যৌথ উদ্যোগ উদ্যোগেই এই সমস্যাটা সমাধান করতে পারবে। এখানে কোটি কোটি শেয়ার, লক্ষ লক্ষ শেয়ার, কোটি কোটি শেয়ার, এই কোটি কোটি শেয়ার এখন যারা কিনছে, ডাইরেক্টর হয়তো তারা একীভূত করে ফেললে ডাইরেক্টর হয়তো যারা আছে তারা থাকবে, নিয়ন্ত্রণটা বাংলাদেশ ব্যাংকের হাতে থাকবে আর বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রণ করবে। তো এখন মানে বিনিয়োগকারীদের শেয়ারগুলোর কী হবে, আমি যতটুকু বুঝি বা আমার যতটুকু মানে আমি আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে যে ব্যাংকগুলো এখন যেভাবে আছে পুঁজিবাজারে লিস্টেড এভাবেই থাকবে, মানে সোশ্যাল ইসলামী ব্যাংক সোশ্যাল ইসলামী ব্যাংকের নামেই থাকবে, এক্সিম ব্যাংক এক্সিম ব্যাংকের নামে থাকবে, first security Islami bank first security Islami ব্যাংকের নামে থাকবে। এবং এই নিউজে আমার কাছে মনে হচ্ছে ব্যাংক সেক্টর আগামী দিনে, আগামী সময়ে, হয়তো আগামীকালকেই খুবই পজিটিভ ধারায় ফেরার সম্ভাবনা আছে। এটা খুবই ভালো একটা উদ্যোগ আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। যেহেতু গভর্নমেন্টের নিয়ে গভর্নমেন্ট যদি এই ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণে না নিত তাহলে অনেক আগেই এই ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যেত, অলরেডি দেউলিয়া হয়ে গেছে, মানে বন্ধ হয়ে যেত, মানে বিনিয়োগকারীদের টাকা পয়সা সব কিছু মানে সে এমনিতে শেষ। আপনার আপনারা তো ব্যাংক থেকে টাকা উঠে তুলতে পারতেছেন না, তাই না? তার মানে এখন গভর্নমেন্ট যেহেতু নিচ্ছে তার মানে এটা পজিটিভ, এটা নেগেটিভ না। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন আবার গভর্নমেন্ট নিয়ন্ত্রণ নেওয়া মানে গভর্নমেন্ট নিয়ন্ত্রণ নেওয়া মানে এটা নেগেটিভ না, এটা নেগেটিভ না, এটা মানে হাজার পার্সেন্ট পজিটিভ। আশা করি যেহেতু গভর্নমেন্ট এই ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণে নেবে, সুতরাং আগামী দিনে এই ব্যাংকগুলোর নেট অপারেটিং এবং ইপিএস এগুলো বাড়বে। বিশেষ করে নেট অপারেটিংটা খুব ভালো হবে। নেট অপারেটিং বাড়লেই তো তার ইপিএস ভালো আসবে। তো তখন হয়তো আপনাদেরকে ডিভিডেন্ড দিতে পারে পারবে এই ব্যাংকগুলো, ভালো ভালো ডিভিডেন্ড দিতে পারবে বলে আমি মনে করি। এটা খুবই পজিটিভ দিক, খুবই পজিটিভ দিক। যেহেতু বাংলাদেশ ব্যাংক এখানে হস্তক্ষেপ করছে সরাসরি, আমি মনে করি এই ব্যাংকগুলোর যারা বিনিয়োগকারী অলরেডি কিন্তু সোশ্যাল ইসলামী ব্যাংক, এক্সিম ব্যাংক এই টাইপের যে ব্যাংকগুলো আছে, গত এক বছরে কিন্তু আমার জানা মতে এই সবগুলো ব্যাংকের বিনিয়োগকারীরা যতটুকু আমার ওদের চার্ট মনে আছে, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পোর্টফোলিও নাই হয়ে গেছে। মানে আপনার যদি এক লাখ টাকা থাকে তাহলে সেটা এখন হয়তো ষাট হাজার টাকা আছে, চল্লিশ হাজার টাকা কিন্তু নাই এই ব্যাংকগুলোতে যারা এন্ট্রি নিয়েছেন। তো এখন যেহেতু গভর্নমেন্ট এটা নিয়ন্ত্রণ নিচ্ছে, আশা করি ব্যাংক সেক্টরটা এখান থেকে ভালো করার সম্ভাবনা আছে। টোটাল ব্যাংক সেক্টরটাই ভালো করতে পারে আগামী দিনগুলোতে, এটা আমি আশাবাদ রাখতেই পারি। শুধু এখন মার্কেট মেকার যারা, অবশ্যই মার্কেট মেকার যারা, তাদেরকে দায়িত্বটা নিতে হবে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে দায়িত্ব নিতে হবে। নিউজটা ভালো নিউজ, কিন্তু ভালো নিউজও তো এখন আর শেয়ারের দাম বাড়তেছে না। কালকে না পরশু, কালকে গতকালকে যে লেনদেন সেটা পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন লেনদেন, মানে কোথায় চলে আসছে। এখন এটা স্বাভাবিক হয়ে গেছে যে তিনশো কোটির নিচে, পাঁচ হাজারের নিচে ইন্ডেক্স চলে আসছে। কোথায় আসবে কোথায় যাবে কোনো ঠিক ঠিকানা নাই। তো যদি এই নিউজের পরিপ্রেক্ষিতে আগামী দিনে অথবা আগামী সময়ে market bank sector bank sector ভালো হইলেই মার্কেট ভালো। ব্যাংক সেক্টর কিন্তু পুঁজিবাজারের কিন্তু প্রাণ। মানে পুঁজিবাজার যদি কখনও উঠে, আপনারা যদি কখনও দেখেন যে ইন্ডেক্স বাড়তেছে, তাহলে দেখবেন সর্বপ্রথম ব্যাংকের শেয়ারগুলোর দাম বাড়তেছে। হয় মিউচুয়াল ফান্ড না হয় ব্যাংক, এই দুইটা দুইটা সেক্টরের শেয়ারের দাম প্রথমে বাড়বে, তারপর অন্যান্য সেক্টরের শেয়ারের প্রাইস বাড়বে। যদি আপ ট্রেন্ডে অনেক দ্রুত আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করে যে আট হাজার দশ হাজারে চলে যাবে ইন্ডেক্স, এরকম পরিস্থিতি তৈরি হয় কখনো, তখন কিন্তু দেখবেন যে ব্যাংকের শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের দাম সবচেয়ে বেশি বাড়তেছে। তো আশা করি যাদের এই যাদের কাছে এই শেয়ারগুলো আছে আপনারা একটু নিশ্চিন্ত হবেন, আপনারা আর টেনশন করবেন না। গভর্নমেন্ট যেহেতু এই দায়িত্ব নিচ্ছে, আশা করা যায় যে আপনাদের বিনিয়োগটা নিরাপদ থাকবে, আর যারা এই ব্যাংকে টাকা রাখছেন তাদের বিনিয়োগটাও নিরাপদ থাকবে। দিন শেষে আমি মনে করি যে সমালোচনা তো সরকারের বিরুদ্ধে থাকেই, কিন্তু সরকার আর্থিক খাতকে যেভাবে শক্তভাবে ধরতেছে বাংলাদেশ ব্যাংক, দুঃখ লাগে এখানে যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এইভাবে পুঁজিবাজারকে ধরতো তাহলে হয়তো আরও অনেক ভালো কিছু হতো। পুঁজিবাজারের আচরণ আবার এই ব্যাংকের আচরণের মতো না। পুঁজিবাজার পুঁজিবাজার একরকম আচরণ, ব্যাংকের ব্যাংকের আচরণ একরকম। এই যে বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণে নিছে, এখানে শুধু বাংলাদেশ ব্যাংকের নিজস্ব চিন্তাভাবনা থেকে নিজস্ব আইন দ্বারা নিজস্ব ক্ষমতা দিয়ে নিয়ে নিয়েছে। পুঁজিবাজার রাশেদ মাকসুদ ওই ব্যাংকের মতো, এই ব্যাংকের মতো আচরণ করলে হবে না। পুঁজিবাজারে মার্কেট মেকার যারা মার্কেটকে সেকেন্ডারি মার্কেট যারা টেনে তুলবে, পুঁজিবাজার উনি নিয়ন্ত্রণ করতে পারে রাশেদ মাকসুদ, যে ব্যাংকগুলো ঠিকভাবে ডিভিডেন্ড দিচ্ছে কিনা, কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে কিনা, কোম্পানির ইপিএস ঠিক আছে কিনা, কোম্পানির নেট অপারেটিং ঠিক আছে কিনা, কোম্পানি কোনো রকমের উৎপাদন বন্ধ কিনা, সেটা পেজে লোড করা যে আপনারা এগুলো সাবধান হবেন, জরিমানা করা কেউ যদি দুর্নীতি করে, এগুলা। কিন্তু সেকেন্ডারি মার্কেটকে, শেয়ারের প্রাইসকে আটকে রাখা, এটা এটা এটার সাথেই মূলত একেবারে পার্থক্য হচ্ছে ব্যাংকের সাথে। কারণ শেয়ারের প্রাইস আটকে রাখার কোনো সুযোগ নাই। মার্কেট মেকারদের যদি এখানে না থাকে তাহলে পুঁজিবাজার বলতে তো সেকেন্ডারি মার্কেট বলতে তো কিছু থাকবে না, তাহলে তো শুধু আইপিও, আইপিও নাই, সেকেন্ডারি মার্কেটের শেয়ারের দামও বাড়ে না। তো মার্কেটে আছে কি এই মুহূর্তে? কিছুই নাই। সুতরাং ব্যাংকের আচরণ একরকম, বাংলাদেশ ব্যাংকের আচরণ হবে একরকম, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আচরণ হবে আরেক রকম। দুইজনের আচরণ দুই রকম হতে হবে। তা না হলে এখন সমস্যা হচ্ছে রাশেদ মাকসুদ আসছে উনি ব্যাংক থেকে, সিটি ব্যাংক থেকে, ন্যাশনাল কী কী ব্যাংকে ছিল উনি, এনআরবিসি মনে হয়, এনআরবিসিতে ছিল, সিটি ব্যাংকে ছিল। এখন ওনার ওই মাইন্ডসেটটা উনি চাইতেছে পুঁজিবাজারে অ্যাপ্লাই করবে না। পুঁজিবাজারে ওই ব্যাংকের মাইন্ডসেট পুঁজিবাজারে চলবে না। পুঁজিবাজারে এখানে প্রত্যন্ত গ্রামের একজন বিনিয়োগকারী আছে, সে চাইলে বড় বিনিয়োগকারীর এখন এই যে এখন যে মার্কেট পড়তেছে, কেন পড়তেছে আমি তো বিকেলবেলায় বলছি, বড় বিনিয়োগকারীরা চাচ্ছেন আমরা মার্কেটে থাকবো না। এখানে রাশেদ মাকসুদ কী করবে, কমিশন এখানে কী করবে? কিছু করার আছে যে আমরা এখন কোরবানির ঈদ আসছে, আমরা গরুর ব্যবসা করবো, আমরা স্বর্ণের দাম বাড়তেছে স্বর্ণের ব্যবসা করবো, পুঁজিবাজারে আমরা থাকবো না। তো ব্যাংকের মতো কি আচরণ করলে এখানে হবে? হবে না। তো এখানে ওদেরকে বুঝিয়ে শুনিয়ে মার্কেটে রাখতে হবে। সহজ কথা হচ্ছে শাসনও করতে হবে। আমি জানি যে এরা খারাপ, কিন্তু অনেক সময় খারাপ হলেও অনেক কিছু বলা যায় না। অনেক সময় আমি জানি এই লোকটা ভালো না, এই লোকটা প্রবলেম করতেছে, কিন্তু পরিস্থিতির আলোকে আমাকে চুপ থাকতে হবে। রাশেদ মাকসুদ মাকসুদ সেখানে ভুল করছে। যাই হোক, এই ব্যাংকগুলো এখন সরকারের নিয়ন্ত্রণে গেছে। আশা করি আগা আগামীকালকেও হয়তো আমি মনে করি ইন্ডেক্স এই নিউজের কারণে অনেক ভালো হতে পারে ব্যাংকের শেয়ার, যদি বড় বড় বিনিয়োগকারীরা চায়। দিন শেষে মানে আমার কাছে মনে হচ্ছে এই ছবিটার সাথে এই ব্যাংকের বিনিয়োগকারীদের সাথে কিছুটা মিল থাকতে পারে আগামী দিনে। এই ছবিটার মতোই আসলে পুঁজিবাজার অনেক বেশি সুন্দর হোক, অনেক বেশি সুন্দর হোক, একেবারে এই ছবিটার মতোই হোক পুঁজিবাজার, এই প্রত্যাশায় ভালো থাকবেন সবাই। ভিডিওটা অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে শেয়ার করবেন। আপনারা যারা আমার ভিডিওগুলো শোনেন, আমি অনুরোধ করব যে প্রত্যেকে আমার ভিডিওটা প্রত্যেকে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে অনেকের কাছে পৌঁছায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।